তাহলে আল্লাহর ওলিদের এবং হক্কানি আলেমদের মর্যাদা কোরআন এবং হাদিস থেকে মিলছে কিনা? আরো জোরে বলেন, মিলেছে কিনা? আমি আপনাদেরকে আরো বন্ধু বলে দেই, বেঈমান কাফেরেরা আপনার নবীকে বলেছেন হি ওয়াজ ভেরি ট্রুথফুল। কোন কোন মানুষের কিন্তু স্বার্থে লাগলে এটা মানতে চায় না, কথা বলে না কেন? যেমন বন্ধু আমাদের দেশে অনেক খবিস আছে, আমাদের আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করলে কই বেদাত। এটা বাস্তব কথা, আপনারা কাউকে মিন করে বলছি না, আছে না নাই? আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আমার আল্লাহ বলে দিয়েছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। কি খোঁজো? উসিলাটা কেমন আমি বুঝাই, তখন সহজে বুঝবেন। আপনি অসুস্থ হইলেন, ভালো হওয়ার জন্য পৃথিবীতে উসিলা হলো ডাক্তার। কথা কয় না? আপনি বন্ধু বাড়ি বানাবেন, আপনার বাড়ি বানানোর জন্য উসিলা হলো ইঞ্জিনিয়ার, মিস্ত্রি হলো কনস্ট্রাকশন মিস্ত্রি। কথা বলে না? আপনি আপনার ছেলেকে কি বানাবেন? টিচার বানাবেন। আপনার এই পৃথিবীর বুকে উসিলা হলো বন্ধু তার স্যার, টিচার, শিক্ষক। ঠিক এমনি ভাবে আপনি যদি বলেন যে আমি দুনিয়ার শান্তি পরকালের মুক্তি দুইটাই চাই, তাহলে আপনাকে আল্লাহর ওলি হতে হবে, আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হবে। এই দিদার প্রাপ্ত বান্দা কার? আল্লাহ তো এক আয়াতে বলেছেন কি, আল্লাহকে রাজি করার জন্য তোমরা উসিলা তালাশ করো। কি করো? এবার বললেন হুজুর উসিলাটা কি? আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলে দিয়েছে বন্ধু, আপনারা আমার জন্য, আল্লাহ আবার বলেছেন হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সাদিকিনদেরকে ইংলিশে বলা হয় ট্রুথফুল ম্যান। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে সত্যবাদী কে? কথা বলে না কেন? সত্যবাদী মানুষ কারা? এদিকে তাকান, এটা আমার কথা নয়, এই সাদিকিনের ব্যাখ্যায় তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এসেছে, আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ বলে না? কার কথা? তাফসীরে মাযহারের মধ্যে এসেছে বন্ধু আল্লাহর ওলিদের কথা। তাফসীরে কাদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। কার কথা? হক্কানি আলেমদের কথা, হক্কানি আল্লাহর ওলিদের কথা। কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি।
তেলের খনিতে গেলে তেলের অভাব হয় না, মাছের আড়তে গেলে মাছের অভাব হয় না। ও বন্ধু, নোনা পানি যেখানে ইলিশ ধরে ওইখানে যদি আপনি যান ইলিশের অভাব হবে না, ঠিক কিনা বলেন? আপনাদের এলাকা হচ্ছে বন্ধু কৃষি বান্ধব এলাকা, ঠিক কিনা বলেন? বরুড়াতে অনেক কৃষি কাজ হয়। এই মৌসুমে যদি আপনাদের এলাকায় কেউ আসে, যেই কোনো সবজি পাওয়াটা ইজি, কথা বলে না কেন? ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহওয়ালা হতে চান, আল্লাহর ওলি হতে চান, আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত আপনি হতে চান, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তাহলে তোমরা দুটো কাজ করতে হবে। একটা হলো আল্লাহর ওলি, আর একটা হলো হক্কানি আলেম, তাদের সাথে যুক্ত হও। বলে হুজুর কেন? আমার আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ বলেছেন পৃথিবীর মধ্যে যত বান্দাগুলো আছে, আল্লাহ পৃথিবীর মধ্যে যত বান্দা পাঠিয়েছে, সকল বান্দার মধ্যে একমাত্র আল্লাহকে ভয় করে হক্কানি আল্লাহর ওলিরা, হক্কানি আলেমরা। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি সম্পর্কে বেশি বোঝানোর দরকার আসেনি? এই জায়গাটা থেকে আপনারা সহজে বোঝেন না? আরো জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। শুধু এখানে এখান তো নয়, আল্লাহ বলেছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার উলিল আমরদের আনুগত্য করো। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর আনুগত্য করতে হবে, কি করতে হবে? আরো জোরে বলেন না, আল্লাহর আনুগত্য করতে হবে কিনা? এখন আল্লাহর আনুগত্যের ট্রেনিং নিতে হলে যাইতে হবে কার কাছে? রাসূলের কাছে। কার কাছে? এখন আমি তো রাসূল কোথায় আছে রাসূলকে আমি জানি না, শুধু জানি আমার নবী মদিনায় আছে, কিন্তু সেই নবীর কাছে আমি কেমন করে যাব সেই রাস্তা তো আমার জানা নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে। সেই রাস্তা আমার জানা নাই। একটা হাদিস আমি আপনাদেরকে মজা বোঝানোর জন্য, বন্ধু যদি মন দিয়ে শোনেন, আবারও বলছি, আপনার হৃদয় আপনার বিবেকটা অনেক প্রসারিত হয়ে যাবে। আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে তুলি, তারপরে ব্যাখ্যা করব। বন্ধু আমার দিকে তাকান। আমার রাসূল বলতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কয় কেডা রে নেই? এই সামনে আয়, এদিক দেখ, এদিক দেবো তার কাছে, এটা জেন্টেল, এটা ভদ্র আছে, এটার কাছে বল। হ্যাঁ, সময় মতো যে চুপ থাকার দরকার চুপ থাকবা, যে সময় কথা বলার দরকার সে সময় কথা বলা, যে সময় হাসবা সে সময় হাসার সময় হাসবা, খানার সময় খাইবা, ঘুমার সময় ঘুমাইবা, পড়ার সময় পড়বা। তুমি খেলার সময় যদি পড়ার চিন্তা করো তোমার জীবনে কিচ্ছু হইতো না।
কথা কয় না কেন? না ভুল বলছি? যখন যেটা করার এটা করতে হবে। হেদায়েত কি সবাই হবে বলেন? সে হেদায়েত কি সবার নসিবে রাখছে আল্লাহ? আজকে যে বসতেন, এই বসার নসিব কি সবার আছে? হ্যাঁ, মানুষ তো বোকা, এই কারণে জায়গায় জায়গায় খায় ধোকা। আরে বাপরে বাপ, আমরা টিয়া কয়টা হইলে ফোলা তুই একটা বিদেশ গেলে বাবুরে হেতের মন সাউন্ড যায় না। কথা কয় না কেন? হেতে কয় হামসা বড় কোন হে। আর আল্লাহ কয় Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, হেতে অহংকার করে। কথা কয় না কেন? আরো জোরে। আজকের এই মাহফিল থেকে যারা চলে গেছে তারা অহংকারী। কি অহংকারী? তাদের মধ্যে অহংকার করার মানসিকতা জন্ম হয়েছে, এই জন্য তারা চলে গেছে। তারা যদি জেন্টেল হতো, নমনীয় হতো, তাহলে তারা এই জান্নাতের বাগান ছেড়ে যেত না। এটা সাজাইছে বরুড়ার খাটলার মানুষে, কিন্তু আসলে মূলত বাগানটা আল্লাহ রাসূলের। কথা কন না কেন? মানুষ কতটা বোকা হইলে এই কাজ করতে পারে। আমার কাছে ভাল লাগতেছে। কি লাগতেছে? আমার কাছে সত্যি আমি বলছি, আমার কাছে কোনো ক্লান্ত লাগে না, আমার কাছে অসম্ভব মজা লাগতেছে। কারণ এই সময়টা দেওয়ার নসিব আল্লাহ সবাইকে দেয় না। এটা বড় মধুর সময়, প্রেমের সময়। কিসের সময়? আপনারা গজল পছন্দ করে? হ্যাঁ, আমি একটা গাইবো, আমার লেখা, আমার সুর, ছোট্ট করে গাইবো, বেশি না, তারপরে হাদিসটা বলবো, শুনবেন? পারলে আমার সাথে সবাই সুর দিবেন। রাজি আছেন?
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি,
ওমা, ভিতরে কচ্ছা দি।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি যতন করে, বলেন দেখার আশা পুষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি, কেমন করে বলো তোমায় দেখি।
মারহাবা। আপনাদের কাছে ওয়াজ করে লাভ হবে কি যদি আপনাদের সেই আমল করার মানসিকতা না থাকে?
মানুষের আচরণ, শব্দ চয়ন মানুষের অনেক কিছুকে ক্লিয়ার করে দেয়। আজকে ক্লিয়ার হবে আপনাদের সাউন্ড দেখে আমি বুঝতে পারবো আপনারা যে অ্যাক্টিভ শুনতে চান। যদি আপনারা সাউন্ড না দেন তাহলে আমি বুঝবো আপনারা শুনতে চান না। ঠিক না ঠিক? আমি ওয়াজ করে গেলাম, আপনারা মনে রাখলেন না তো লাভ কি? আপনাদেরকে আমি এই জায়গাটা থেকে হাদিসে আসবো, একটা হাদিস শোনাই। তাবুক যুদ্ধের পূর্বে আমার নবীজি বললেন সাহাবাই কেরামকে দান করার জন্য। কি করার জন্য? কথা বোঝেন, প্রেম শিখেন, প্রেম কাকে বলে কত প্রকার শিখেন। তখন হযরত ওমর তিনি মনে মনে চিন্তা করলো, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, ওমর মনে মনে চিন্তা করলো, আমার জীবনে কোনোদিন আমি আবু বকরকে হারাতে পারিনি। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেক্টরে আবু বকরের ধারাটাই অনেক এগিয়ে আছে। দেখেন, শিখেন। আপনারা তো শাহপুর দরবার শরীফের প্রেমিক, বাগদাদি মুর্শিদি কেবলার সংস্পর্শে যে ছিল রে, তার জীবনে কোনোদিন নোংরামি তার কলিজায় ঠাই পাবে না। কথা কয় না কেন? আমি তো সময় মতো পাইনি, আমি ছোট্ট থাকতে ওনাকে পেয়েছিলাম, বুঝে ওঠার আগেই তিনি আপন গন্তব্যে চলে গেল। এখন যদি পাইতাম রে, মনে হয় কি জানি করে তাকে কলিজায় রাখতাম। যতটুকু জেনেছি ততটুকু মেনে চলার চেষ্টা করি বন্ধু, হৃদয় খুলে শোনো। এবার ওমর মনে মনে চিন্তা করে রে, আবু বকরকে জীবনে কোনোদিন আমি হারাতে পারিনি, আমার কাছে ভালো সম্পদ আছে, আমি আজকে দানের মাধ্যমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারাবো। দেখেন বন্ধু, তাদের মধ্যে প্রেমের কি ট্রেনিং, প্রেমের কি কম্পিটিশন। এবার হযরত ওমর আসলেন, আয়েশা তার যে অর্থ ছিল নবীজির কাছে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে সম্পদ ছিল আমি অর্ধেক নিয়ে এসেছি গো নবী। আমার নবীজি বললেন, তুমি তোমার ফ্যামিলির জন্য কতটুকু রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আমার ফ্যামিলির জন্য অর্ধেক রেখে এসেছি গো নবী। এবার বন্ধু আবু বকর উমর চলে গেল, এবার আবু বকর আসলো। ও বন্ধু, সবটুকু দিয়ে দিলেন আমার নবীজির হাত মোবারকে, নবীজিকে দিয়ে দিলেন। আবার নবীজি একটা ডাক দিয়ে বললেন, আবু বকর তুমি কি করেছো রে আবু বকর? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার যা ছিল আমি সবটুকু নিয়ে এসেছি গো নবী, তুমি তোমার ফ্যামিলির জন্য কি রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ফ্যামিলির জন্য কোনো কিছু রাখিনি, আমি সব আমার যা ছিল সব নিয়ে এসেছি। আমি আমার ফ্যামিলির জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে আসছি।
এত আস্তে সুবহানাল্লাহ, আপনারা বুঝছেন মজাটা? ওমরের প্রেম হলো কি, আবু বকরকে হারাবো, আবু বকরের জীবনে প্রত্যেকটা জায়গা আমার সামনে কি। আর আবু বকরের চিন্তা কাউকে হারানো বা জিতানো নয়, আবু বকরের হৃদয় হলো আমার রাসূলের প্রেম তার হৃদয়ে জ্বলছে। আমার নবী বলছে আমি সব নিয়ে আসলাম আমার নবীর জন্য, আমার আল্লাহ আমার রাসূল থাকতে আমার ফ্যামিলির কোনো টেনশন। কেমন প্রেম! এই কারণে আমি লেখছি গজল। কথা বুঝতে পারছেন? ওই যে বলছি না দুই সঙ্গী নিয়ে শুয়ে আছে, এই কারণে আবু বকর এই বক্তব্য যখন দিলেন বন্ধু, ওমর মনে মনে চিন্তা করে রে, আজকে আবু বকরকে হারাতে পারলাম না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কি করা উচিত? এটা যা শিখার জানার বোঝার দরকার আছে নাই? আরো জোরে বলেন, আছে না? 100% আছে। আপনাদেরকে বুঝে নিতে হবে। আল্লাহ আপনাকে বলেছে আপনি সাধারণ মানুষ হিসাবে আপনার একমাত্র সহজ রাস্তা হলো কি? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের কাছে কি করা? প্রেম করা। তাদের সাথে প্রেম করতে পারলে আপনি কি হয়ে যাবেন? সফল হয়ে যাবেন, সাকসেস হয়ে যাবেন। আমার দিকে তাকান, ওই যে বললাম আল্লাহ কি বলতেছে, রাসূল কি বলে দেখেন। আমার রাসূল বলতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী আপনার নবী বলেছে, ও বন্ধু রাসূল বলেছেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। খেয়াল করেন, মানে রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যায়। কে বলতেছে? রাসূল বলতেছে। এটা হাদিস শরীফ, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। এবার আমার নবীজি কি বলতেছে দেখেন, আমার নবীজি আবার বলতেছে, ওমান আসনি ফাকাদ আসাল্লাহ। আমার নবীজি বললেন, যেই ব্যক্তি আমার অবাধ্য করলো সে যেন আল্লাহর অবাধ্য করলো। তার মানে নবীকে অমান্য করলে অটো আল্লাহর অমান্য হয়ে যায়, নবীর অবাধ্য হইলে অটো আল্লাহর অবাধ্য হয়ে যায়। বলেছে কে? আরো জোরে বলেন, নবীজি। মুখস্থ রাখেন না কেন? আমি বারবার বলতেছি রাসূল, আপনারা বলেন আল্লাহ। এটা হাদিস শরীফ, এই জন্য বলছি ওয়াজ মন দিয়ে শোনেন। আজকের ওয়াজ থেকে যদি একটা মানুষ বন্ধু হেদায়েত হয়ে যায়, আজকের মাহফিল 100% সফল। কথা বলে না কেন? আরো জোরে। এটা হলো ফার্স্ট স্টেজ। এবার সেকেন্ড স্টেজে আমার নবীজি কি বলতেছেন আবার দেখেন, ওমান আতোয়া আমিরি ফাকাদ আতোয়ানি। আমার নবীজি বলেছেন, যেই ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে সে যেন আমি নবীর অনুগত্য করলো।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, আমার নবীজির পরে বলেছেন ওমান আসানি, আমার নবীজি বলেছেন ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে আমারই অবাধ্য করলো। তার মানে বন্ধু, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, যেই ব্যক্তি নবীর অনুগত্য করলো সে আল্লাহর অনুগত্য করলো, যে আমার রাসূলের অবাধ্য হলো সে আল্লাহর অবাধ্য হয়ে গেল। এইখানে বন্ধু একটা প্রেমের জায়গা। সেকেন্ড টাইম নবীজি, আপনারা যারা সাধারণ মানুষ মনে মনে বন্ধু সারাদিন কাজ করেন, বিভিন্ন শ্রমজীবী মানুষ, আপনারা বিভিন্ন পরিশ্রমে লিপ্ত থাকেন, আপনারা ধর্ম নিয়ে চর্চা করতে পারেন না। এই জন্য আমার নবীজি বলে দিয়েছে, তোমরা যদি আমার আমিরের কি করো, যেই ব্যক্তি আমার আমিরের এতায়াত করলো, অনুগত্য করলো, তার মানে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, নবী ওয়াল আলেম এবং ওলিদের সাথে ওলিদেরকে মান্য করলো, সে যেন আমার নবীকেই মানলো। যেই ব্যক্তি নবীর গোলাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের অবাধ্য করলো, সে যেন আমার নবীর অবাধ্য হলো। তাহলে আল্লাহর ওলিদের এবং হক্কানি আলেমদের মর্যাদা কোরআন এবং হাদিস থেকে মিলছে কিনা? আরো জোরে বলেন, মিলেছে কিনা? আমি আপনাদেরকে আরো বন্ধু বলে দেই, বেঈমান কাফেরেরা আপনার নবীকে বলেছেন হি ওয়াজ ভেরি ট্রুথফুল। কোন কোন মানুষের কিন্তু স্বার্থে লাগলে এটা মানতে চায় না, কথা বলে না কেন? যেমন বন্ধু আমাদের দেশে অনেক খবিস আছে, আমাদের আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করলে কই বেদাত। এটা বাস্তব কথা, আপনারা কাউকে মিন করে বলছি না, আছে না নাই? মাজার শরীফ জিয়ারত করলে কয় বেদাত, কারণ তারা আমার নবীকে তাদের মতো মনে করে, আল্লাহর ওলিদের তো প্রশ্নই আসে না। জোরে জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমার নবীজি কি বলেছে? আল্লাহ কোরআনে বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম। নবীজি টেকনিকটা শিখিয়ে দিলেন কিভাবে আনুগত্য করতে হবে। তোমরা যখন হক্কানি আলেমের আনুগত্য করলা, নবীজির আনুগত্য হয়ে গেল, আর নবীজির আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে গেল। বিষয়টা সহজ কিনা বলেন? আর জোরে বলেন। তাহলে আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের কোনো ভয় আসেনি? কোনো টেনশন আসেনি? কোন ধরনের ভয় ভীতি, কোনো টেনশন নাই। বন্ধু, আল্লাহ একদিকে বলেছে join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন প্রিয় লোকের সাথে যুক্ত হব কেমনে? ও বন্ধু, আল্লাহ বলেছে ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আরো মজার ওয়াজ দেখেন আল্লাহ করতেছে। যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে, যারা আল্লাহর মাজার ভাঙতে চায়, আল্লাহর মাজার, আল্লাহর ওলির মাজারে আগুন দিতে চায়, ও বন্ধু, তাদের মধ্যে সঠিক জ্ঞান, সঠিক শিক্ষা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বলবো নি কথা কয় না? ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আপনার হাতে বায়াত করে, কি করে? তার মানে যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। হক্কানি আল্লাহর ওলিদের হাতের উপর থাকে আমার আল্লাহর কুদরতি হাত। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন। আল্লাহর প্রিয় যারা কি? আল্লাহর প্রিয় যারা, তাদের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন না। বন্ধুরে আমার, জালহামা ইবনে আরফাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী আল্লাহর প্রিয় ছিল। আমার নবীকে ভালোবেসে বেসে যুগে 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 অনেকেই আমার আল্লাহর প্রিয় হয়ে আমার নবীর কারণে তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে, যাবে কি যাবে না? বন্ধুরে আমার, মক্কায় দুর্ভিক্ষ শুরু হলো। মজাটা বুঝেন, আল্লাহর প্রিয়দের পাওয়ার কত। মক্কায় দুর্ভিক্ষ শুরু হলো বন্ধু। মক্কায় যখন দুর্ভিক্ষ হলো বন্ধু, মক্কার অবস্থা ভালো না। তখন মানুষ ধীরে ধীরে চলতে থাকলেন, যাইতে থাকলেন। আবু তালেব কোথায় গো, আপনি বের হয়ে আসেন। এবার বন্ধু আবু তালেব বের হয়ে আসলো। আবু তালেব বের হওয়ার সময় দেখলেন কালো ঘন গোটা থেকে এক নৌরানি শিশু নিয়ে বের হলো। ওই শিশুটা হলো আপনার আমার প্রাণের নবী। ওই নবীজির চাচা আবু তালেব মক্কা নগরীতে চলে গেলেন খানাই কাবার দেয়ালের সাথে আপনার আমার শিশু নবী, প্রাণের নবীর ও বন্ধু পিঠ মোবারকটা লাগাইয়া দিলেন। দুইটা হাত আকাশের দিকে ইশারা করলেন, দুইটা হাত মোবারক উঠাই আঙ্গুল দিয়ে ইশারা দিলেন। ইশারা দিতে দেরি, আকাশে কালো মেঘ জমতে দেরি হলো না। আকাশে কালো মেঘ জমতে দেরি রে, ওই মক্কা নগরীতে বৃষ্টি এবং পানির ফোয়ারা নামতে দেরি হলো না। সঙ্গে সঙ্গে গোটা মক্কা নগরী শীতল হয়ে গেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বুঝতে পারছেন না কিছু? এইরকম ধীরে ধীরে লেভেল করে করে আমি একটা জায়গায় আসতেছি বন্ধু, একটা জায়গায় আমি আসতেছি, আপনাদেরকে বলবো। ও বন্ধু, বলার জন্য এসেছি। এই জন্য আল্লাহ বলেছেন, আপনি যদি হক্কানি আল্লাহর ওলির হাতে হাত রাখেন, যেন আল্লাহর হাতে হাত রাখলেন। আল্লাহ বলে, পাগল পাগল রে, আল্লাহর কুদরতি হাত আল্লাহর প্রিয় বন্ধু হক্কানি আল্লাহর ওলির হাতের উপর। আমি আপনাকে বলি বন্ধু, আল্লাহর ওলিদের হাত হলো আল্লাহর কুদরতি হাত, আর ওলিদের পা হলো আল্লাহর কুদরতি পা। আল্লাহর ওলিদের চোখ হলো বন্ধু আল্লাহর কুদরতি চোখ। এই জন্য আল্লাহর ওলি ছোঁয়া লাগলে দেখবেন হয়ে যায় কাজ। হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? কারণ ও বন্ধু, এর মধ্যে আল্লাহর প্রেমের রং লেগে গেছে, আল্লাহ তার হয়ে গেছে।